করবেন? মানে পান ছেঁচার এই আওয়াজটা এত বেশি, এত বেশি, এত বেশি মিস করি আমি, যেটা আসলে আমি মানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু পরে ইফতার আজান দিবে, তো বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে। আবহাওয়াটা গ্লোমি আর মেঘলা, কেমন জানি একটা আবহাওয়া, মানে মন খারাপ থাকে না এরকম একটা আবহাওয়া। আর বৃষ্টি শুরু হয়েছে, বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে ইফতারিতে আমাকে কিছু বানাতে হয়নি, আজকে যারা আপুর বাসা থেকে ইফতারি এসেছে, ভাই এসে ইফতারি দিয়ে গেছে। তো চলুন আজকে কি কি ইফতারি আপু পাঠিয়েছে আমরা একটু দেখি। জানলা দিয়ে বৃষ্টির ছাট আসতেছে ভিতরে। আর এই যে এখানে একজন কি করতেছে, বাবাকে আদর করতেছে, বাবার কোলের মধ্যে শুয়ে বাবার সাথে দুষ্টামি খেলা এগুলা হচ্ছে তার। তো চলুন আমরা যাই, আমি টেবিলে সব গুছাই ফেলছি, মানে আপু যেভাবে পাঠাইছে ওইভাবে বক্সে করেই আছে। জাস্ট আমি শরবতটা বানাইলাম আর খেজুরের বাটিতে খেজুরটা নিয়ে নিলাম। আর আপু কি কি পাঠাইছে সেটা দেখি। আসলে ইফতার মানে রোজার দিনে এই যে ইফতারি খাওয়ানো, ইফতারি দেওয়া নেওয়া করা, এটা আসলে অনেক ভালো লাগে। এই যে আপু হলো ছোলা দিছে, ছোলাটাতে আপু আবার ডিম সিদ্ধ দিছে একটু অন্যরকম। এখানে ডিনারের জন্য দিছে হলো গরুর গোশ, উম হ্যাঁ গরুর গোশ আলু দিয়ে। তারপরে এখানে আছে হলো ডিম ভুনা, এখানে আছে হলো পোলাও, সাথে যে এখানে হলো এটা সাবুদানার ডেজার্ট, এটা একটু পড়ে গেছে আর কি সাবুদানার ডেজার্টটা ঝাঁকিতে মনে হয়। আর এখানে আছে সব ভাজা পোড়া। এখানে কি কি আছে দেখাই আপনাদেরকে। এখানে আছে হলো এই যে আপুর হাতের এই পিঠাটা মজা লাগে খেতে অনেক। এটা আপু ইয়ে করে কি জানি বলে, এটা কি, আচ্ছা এটা হচ্ছে অন্থন, ফ্রাইড অন্থন বা ফ্রাইড মোমো। আর এটা হলো ঝাল পিঠা। তারপরে এখানে আছে হলো এটা কি কি বলে আলুর চপ, ডিম আলুর চপ সম্ভবত। তারপর এখানে বড়া আছে, এই যে বড়া। তো সানিটা খাবে না আমি জানি, তার খাবার আবার লিমিটেড। এটা আলুর কিছু একটা মনে হচ্ছে, না বড়াই। তো এই যে, তো আমরা এখন ইফতার করবো ইনশাল্লাহ। ইফতারের টাইমও কাছাকাছি হয়ে আসছে।
এই তো ইফতারি শেষ করলাম। ইফতারি শেষ করে কিছুক্ষণ রেস্ট করলাম।
তারপরে তো তাবিবকে আর তোষানকে একটু খাওয়াই দিলাম, পোলাওটা একটু খাওয়াই দিলাম, খুবই অল্প সামান্য। তোষান তো এই রাত্রে আর কিছু খায় না, আমরাও এই রাত্রে আর কিছু খাই না, একবারে সেহেরি করি। সেহেরি তো বলা ঠিক না জানি, শুনেছি সহুর বা সাহারি এরকম, সুহুর, হ্যাঁ সুহুর করি। সেহেরিটা মানে দেখি আর কি, যেটা ওই ওয়ার্ডটা যায় না আর কি, সেহেরি বলে কিছু নাই, এটাই আমি হয়তো সুন্দর করে বলতে পারছি না। আর গত পরশু দিনও আমরা বাহির থেকে ইফতারি এনেছিলাম, গতকালকে ফারহানা আপুর বাসায় ইফতার করলাম, আজকে যারা আপু পাঠাইলো। পরপর তিন দিন আমার কোনো ইফতারি বানাতে হয়নি। সত্যি কথা যেটা বলতে, রান্নাঘরে কাজ করতে আমার খুব একটা ভালো লাগে না। এই যে এই জায়গাটাতে বসে আপনাদের সাথে আমি কথা বলতেছি, এখানে আমার আম্মুকে নিয়ে বসে আমি আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি, অনেক ভিডিও। আমি আসলে আপনাদেরকে কি কি বলবো, মানে কিভাবে বলবো আমি জানি না। আমার এই পুরা বাসাটা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে এই বাসাটা চারদিক দিয়ে আম্মু ঘুরে বেড়ায়, আমার কাছে এরকম লাগে। রান্নাঘরে যখন আমি কাজ করি তখন আহ এত এত কথা, এত এত স্মৃতি মনে পড়ে। রান্নাঘরে আমি যখন রান্না করতাম, আমি আম্মুকে রান্না করতে দেইনি, খুব একটা রান্না আমি আম্মুকে করতে দেইনি। আম্মু যদি শখ করে কিছু করতে চাইতো সেটাই আম্মুকে করতে দিয়েছি, আর সব আমি করেছি আলহামদুলিল্লাহ। এটা আমার অনেক বড় একটা শান্তি যে আমার আম্মা যখন তাবিব হওয়ার সময় এসেছিল তখন আমার আম্মা সব করেছে, সব সব এভরিথিং আমার মা করেছে আমার। মানে মা যে কি জিনিস, মা যে কি, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, রান্নাঘরে দাঁড়ায় আমি যখন কাজ করি তখন আমার কাছে মনে হয় কি আমার আম্মা মনে হয় আমার পাশে একটা টুল নিয়ে বসে আছে। আম্মু টুল নিয়ে বসে থাকতো বা দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে গল্প করতো, ওই সাইডটাতে দাঁড়ায় পান ছেঁচতো। বিশ্বাস করবেন, মানে পান ছেঁচার এই আওয়াজটা এত বেশি, এত বেশি, এত বেশি মিস করি আমি, যেটা আসলে আমি মানে আমি কোনো ভাষাতেই আমি বলে প্রকাশ করতে পারবো না। আজকে কতগুলো দিন, কতগুলা দিন আমার জীবন থেকে আমার খুশি, আমার আনন্দ, আমার সবকিছু আমার লাইফ থেকে কোথায় জানি চলে গেছে, আমার কাছে এমন লাগে। জীবনে সবকিছু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ খাবার কোনো কষ্টে রাখেনি, আল্লাহ থাকার জায়গার কষ্টে রাখেনি, আল্লাহ কোনো কিছুর কমতি আল্লাহ রাখে নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কত ভালো রেখেছেন এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে অনেক কম আদায় করা হয়ে যায়। আমরা আল্লাহ যে নিয়ামত আমরা পাচ্ছি, এ নিয়ামতের শুকরিয়া আমরা কিছুই করতে পারি না, কিছুই না। আল্লাহ দেখার জন্য দুইটা চোখ দিছে, যে চোখের শুকরিয়া আদায় করতে গেলে সারা জীবন শেষ হয়ে যাবে। তো আমি সেখানে মাঝে মধ্যে চিন্তা করি যে আল্লাহ, আপনি উত্তম পরিকল্পনাকারী, আপনি আপনার বান্দাকে ওইটুকু হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছিলেন, আপনার বান্দা ওইটুকু হায়াত নিয়ে দুনিয়াতে আসছিল, হায়াত শেষ হয়ে গেছে, আপনি আপনার জিম্মায় নিয়ে চলে গেছেন। কিন্তু আমার কাছে মনে হয় কি, আমি পৃথিবীর কোনো প্রান্তে গিয়ে যদি আমার মা শুধু কণ্ঠস্বরটা একটু শুনতে পাইতাম, তাইলেও মনে হয় আমার শান্তি লাগতো, যেটা তো সম্ভব না। আসলে অনেক চেষ্টা করি নিজের চোখের পানি ধরে রাখার, কিন্তু চোখের পানি আসলে বাঁধ মানে না, চোখের পানি পানির মতো পড়তেই থাকে। আমার আম্মা যতদিন বেঁচে ছিল ততদিন আমার নিজেকে নিজের কাছে ছোট মনে হইতো, আমার কাছে মনে হইতো আমি এখনো ছোট। কিন্তু আমার আম্মা চলে যাওয়ার পরে হঠাৎ করে মনে হচ্ছে যে আমি অনেক বড় হয়ে গেছি, আমার অনেক বয়স হয়ে গেছে, আমার মানে মাথার উপরে ছায়া জিনিসটা সরে গেছে। সত্যি দেখেন, একটা জিনিস চিন্তা করেন, যাদের বাবা মা বেঁচে আছে তাদের বাবা মা তাদের সন্তানের জন্য দোয়া করে, কিন্তু আমার আর আমার ভাইয়ের ওই যে প্রতিদিন নামাজে হাত তুলে দোয়া করার যে মানুষ, সেই মানুষটা আমাদের দুনিয়া থেকে চলে গেছে। বাবা চলে গেছে কত আগে, মাও চলে গেল। মাকে গিজার লাগাই দিয়ে আসলাম, দিয়ে আসলাম যে এবার শীত তো চলেই গেছে, সামনে শীতে যেন মার কষ্ট না হয়। যদিও ভাইয়া অনেক আগে আম্মুকে গিজার লাগাই দিছিল নিচে, ওইটা নষ্ট হওয়ার পরে আমি বললাম নতুন বাথরুম যেহেতু করা ঠিকঠাক করতেছো আম্মু, তাইলে আমি এখান থেকে একটা গিজার নিয়ে যাই, আমি গিজারটা তোমাকে লাগাই দিয়ে আসি। আম্মু বললো দেখো তোমার যদি ভালো মনে হয় নিয়ে আসো। তো নিয়ে গেছিলাম, লাগাই দিয়ে আসলাম। আমি কি জানতাম যে আমার মা এইভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে। মাত্র তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ব্যবধানে যে মানুষটার সাথে আমি কথা বলেছি, সাড়ে তিন ঘন্টা পরে আমি শুনবো সেই মানুষটা আমার মা জননী, আমার সবচাইতে আদরের জিনিস আমার দুনিয়াতে নাই। এটা আজকে কেন জানি খুব কষ্ট লাগতেছে। আজকে সকাল থেকে মানে এত খারাপ লাগতেছে আমি বলে বুঝাইতে পারবো না কাউকে। হঠাৎ হঠাৎ মনে হচ্ছে যে আমি পাগল হয়ে যাবো, এরকম লাগতেছে। তো পৃথিবীতে যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ তাদেরকে নেক হায়াত দিক, তাদেরকে ভালো রাখুক। আমরা অনেক সময় অনেক রকমের নিউজ দেখি যে মা সন্তানদেরকে মেরে ফেলছে এটার জন্য সেটার জন্য, তখন মাথায় আসে যে এগুলো কেমন মা, তাই না? কেমন মা, মার সাথে তো কোনো কিছুর তুলনা হয় না। তো আমার আম্মাও আমাদের কাছে ছিল আমাদের ছায়া, আমাদের ভরসার জায়গা, আমাদের মাথার উপরে একটা বড় ছায়ার একটা জায়গা। তো সেই ছায়াটা আমরা হারাই ফেলছি, যেটা আসলে চাইলেও আর কোনোদিন কোনো জায়গা থেকে নিয়ে আসতে পারবো না।
অনেকে বলে যে আপু আপনি বাড়িতে নাই, ভালো হয়েছে, আপনি যদি আপনার বাড়িতে থাকতেন তাহলে আপনার কষ্টটা আরো বেশি হইতো। আমি বলবো যে কিসের কষ্ট কম হচ্ছে আমার? আমার এখানে তো আমার মা তিন মাস থেকে গেছে, টানা তিন মাস আমার এখানে থেকে গেছে। তিনটা মাস আমি আমার মার সাথে উঠতে বসতে খাইতে ঘুমাইতে একসাথে ছিলাম। এই যে সামনের এই জায়গাটাতে, এখান থেকে যখন চলে যায় সামনের এই জায়গাটাতে দাঁড়ায় আমার কাছ থেকে বিদায় নিয়ে গেল। আমি আম্মুর কপালে চুমু দিলাম, আম্মু আমার কপালে চুমু দিল, বলল যে মন খারাপ করো না, এই তো তুমি তো কয়দিন পরে বাংলাদেশে যাচ্ছই। আসলে দেখেন আল্লাহ আমাকে আবার বাংলাদেশেও নিয়ে গেল। আল্লাহ চাইছে মনে হয় যে আম্মুর শেষ সময়টাতে আমি আম্মুর কাছে বেশি বেশি থাকি। তো অসহায় লাগে নিজেকে, অনেক বেশি অসহায় লাগে। এই অসহায়ত্ব কাউকে বলে বোঝানো সম্ভব না, কাউকে বলিও না। আমার কাছে আমার কাউকে বলতেও ইচ্ছা করে না। আমার নিজের কষ্টটা নিজের কাছে মনে হয় যে থাক। আপনাদের সাথে যখন কথা বলতে আসি, আপনারা কেউ তো আমার সামনে নাই, আমি তো ক্যামেরার সামনে বসে কথা বলি, তখন আমার মনের সব কথা বলতে ইচ্ছা করে, সব সব বলতে ইচ্ছা করে আমার। মার কত স্মৃতি, মার কত কথা, কত কত কথা মার। যাই হোক, আমি আপনাদেরকে আসলে যেটা নিয়ে বসছিলাম সেখান থেকে আমি অন্যদিকে কথা চলে গেছি। এই যে এখানে দেখেন, কালকে ফারহানা আপুর বাসায় গেছিলাম ইফতারের দাওয়াতে। আপু সবার জন্য গিফট দিছে, সবাইকে গিফট করছে আপু ঈদ উপলক্ষে। তো আমি কালকে আর আমার দেখানো হয়নি আপনাদেরকে, তো ভাবলাম আজকে একটু আপনাদেরকে দেখাই আপু কি কি গিফট করেছে। আপনাদের ভাইয়ার জন্য একটা টি শার্ট গিফট করেছে। টি শার্টের কালারটা খুব সুন্দর, আমার কাছে টি শার্টের কালারটা খুবই সুন্দর লাগছে। গ্রিন কালারের একটা টি শার্ট, খুবই খুবই সুন্দর। আর এখানে লেখাটাও খুব সুন্দর, hey relax, life is a journey not a race, take it easy and enjoy the ride. আসলেই জীবন একটা যাত্রা, জার্নি, সেটাই। একটু আগে ভাইয়ার সাথে মেসেজে কথা হচ্ছিল, তো আমি বললাম যে ভাইয়া ফোন দিয়ে, আমি ফোন দিচ্ছি একটু পরে ভাইয়াকে। ভাইয়া বললো যে একটু পরে না, আমি আমি কবর জিয়ারত করতে যাচ্ছি, আমি এসে তোকে ফোন দিব। তো ভাইয়া দেখেন প্রতিদিন একবার হলেও আম্মুর সামনে গিয়ে দাঁড়াইতে পারে। আপনারা এটা জানেন কিনা জানি না, যখন কোনো কবরবাসীর সামনে গিয়ে কবরবাসীকে যে আপনার যাই হোক, সে বাবা হোক, মা হোক, দাদা হোক, দাদি হোক, যদি বলেন আসসালামু আলাইকুম মা বা আসসালামু আলাইকুম বাবা, ওই সময় আল্লাহ রুহুটা তাকে দিয়ে দেয় সালামের উত্তর দেওয়ার জন্য। আমি এটা যখন থেকে জেনেছি, এটা আমি আমার আম্মার মৃত্যুর পরে জেনেছি, তখন থেকে আমার খালি মনে হচ্ছে ইস, আমি যদি আম্মুর কবরের সামনে গিয়ে দাঁড়াই, আমি যদি আম্মুকে সালাম দেই, আম্মু তো সালামের উত্তরটা দিবে। তো আমি ভাইয়াকে এটা বলতেছিলাম, তো ভাইয়া তো প্রতিদিন যায়, আমার কাছে মনে হয় আল্লাহ ভাইয়া প্রতিদিন আম্মুর সাথে কথা বলতে পারে। অনেক কথা আমার জমে আছে বলার জন্য। এটা হলো তোষানের জন্য। হাসি কান্না নিয়ে জীবন, হাসবো কাঁদবো, এভাবে জীবনের বাকিটা সময় চলে যাবে। তোষানের গেঞ্জিটাও খুব সুন্দর। তোষান দেখছো তোমার জন্য টি শার্ট দিছে জায়ান, জায়ান মায়ানের নানু, সুন্দর হয়েছে না? তোষানের জন্য এটা। তোষানের টি শার্টটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর। আর এটা তাবিব বুড়ার, এই যে তাবিবের টি শার্ট। আর তাবিব তো আসলে একদমই শুকনা, ওর আসলে এরকমই দরকার। প্যান্টটা এত সুন্দর তাবিবের, খুব সুন্দর প্যান্টের, এটা মোবাইল প্যান্ট বলে মনে হয় এটাকে, খুবই খুবই সুন্দর প্যান্টটা। তো এই হলো তাবিব তোষান। আর হলো আপনাদের ভাইয়ার, আমারটা দেখাই। আমার গিফটটা আমার এত পছন্দ হয়েছে, মানে খুবই পছন্দ হয়েছে। উম আপু আমাকে একটা কুর্তি গিফট করেছে, সাথে ম্যাচিং করে একটা হিজাব। আপু আমাকে পারফিউমের কথা বলতেছিল, তা আমি আসলে পারফিউম ইউজ করি না, মানে আমি শুধু দেখা যায় যে অনেক সময় বাসায় ইউজ করি, এছাড়া আদারওয়াইজ আমার বাইরে পারফিউম ইউজ করা হয় না, আমি ইউজ করি না। তো আপু আবার আমার জন্য এই যে ইয়ে দিছে, কি জানি বলে, একটা কুর্তি দিছে। কুর্তিটা এত সুন্দর হোয়াইট কালারের, পুরো পাঞ্জাবির মতো, হাতাটাও খুব সুন্দর, এই যে এরকম হাতা, খুব সুন্দর, কাপড়টাও খুব খুব সুন্দর, ইনশাআল্লাহ পরবো। এই তো খুবই সুন্দর, খুব সুন্দর। আমার কাছে পকেটও আছে মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পকেট, না না পকেট নাই। যাই হোক, নিচের ডিজাইনটাও খুব সুন্দর। এটা তো এভাবে খুলে দেখাইতে পারছি না, পরে দেখাবো ইনশাআল্লাহ। আর এটার সাথে ম্যাচিং করে আপু আবার একটা হিজাবও দিয়েছে, হিজাবটাও খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে হিজাবের কম্বিনেশনটা। এই যে হোয়াইট, তারপরে গ্রে, ব্ল্যাক, সবকিছু কালার, একটু হালকা, আহ এটা কি কালার বলে এটাকে, বেগুনি বা পার্পল কালারের কম্বিনেশনে খুব সুন্দর হিজাবটা, খুবই সুন্দর। তো এই হলো আমাদের আপুর থেকে প্রাপ্তি হলো ঈদ গিফট। আবার আপুর জন্য যা নিছিলাম সেগুলো আপু খুব পছন্দ করছে, আলহামদুলিল্লাহ। তো এটাই আনন্দ, এভাবেই চেষ্টা করি সবার সাথে মিলেমিশে থাকতে, যেখানে আছি সবাইকে সাথে নিয়ে মিলেমিশে থাকতে চাই। আমার আম্মু যখন আমার এখানে আসছিল, আম্মু আমার সবার সাথে যেহেতু দেখা হয়েছে, সবার সাথে আম্মু দেখে গেছে, আম্মু আমাকে শুধু বলতো যে সবার সাথে মিলেমিশে থাকবা, বিদেশের জীবন, এখানেই তোমরা তোমাদের আপন, কোনো বিপদে আপদে আমরা তো আসতে পারবো না দৌড়ায়, দেখবা এরাই তোমার বিপদে আপদে যে কোনো কিছুতে দৌড়ায় আসবে। আসলেই তাই, আসলেই তাই। আম্মু যখন চলে গেল ওই রাত্রেবেলা, আমি ওই বিভীষিকাময় রাতটা আসলে মনে করলে আমার কেমন লাগে আমি বলে বুঝাইতে পারবো না। ওই রাত্রেবেলা চলে আসলো, সকাল হইতে না হইতে সবাই চলে আসলো। রাত্রেবেলায় যারা আপু রাশেদা ভাবি আসলো, সকাল হইতে না হইতে সবাই সবাই যে যেখানে শুনছে, যে শুনছে সেই আসছে, এসে আমার মাথার কাছে বসছে, আমার হাতটা ধরছে। এটা যে আমার জন্য কি বড় প্রাপ্তি, এটা আমি আসলে কাউকে ধন্যবাদ দিয়ে বলে বুঝাইতে পারবো না। দুইটা তিনটা দিন কন্টিনিউয়াস তারা আমার বাসায় আসছে, আমার কাছে বসছে, আমার সাথে কথা বলছে, খাবার দাবার থেকে দেয়া শুরু করে মানে কোনো কিছু বাদ রাখে নাই। তো আল্লাহ, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার পরিবারকে ভালো রাখুক। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।